আজকে মোবাইলের স্ক্রিন স্ক্রল করতে করতে চোখে পড়ল আজকে বিশ্ব প্রবীণ নাগরিক দিবস। প্রবীণদের প্রতি শ্রদ্ধা আমাদের দেখানো উচিত, সেটা আমার মনে হলো। আজ একুশে আগস্ট আন্তর্জাতিকভাবে পালিত হয় বিশ্ব প্রবীণ নাগরিক দিবস। দিবসটির উদ্দেশ্য প্রবীণ জনগোষ্ঠীর অবদানকে স্বীকৃতি দেওয়া ও তাদের অধিকার ও কল্যাণে সচেতনতা বৃদ্ধি করা। প্রবীণরা আমাদের ইতিহাস, সংস্কৃতি ও মূল্যবোধের ধারক। তাদের অভিজ্ঞতা ও শিক্ষা সমাজকে এগিয়ে নিয়ে যায়। আজকের দিনে আমরা তাদের জীবন ও সংগ্রাম জীবন সংগ্রাম ও অবদানের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রবীণদের পাশে দাঁড়িয়ে একটি মানবিক ও সংবেদনশীল সমাজ গড়ে তোলা আমাদের সকলের দায়িত্ব হওয়া উচিত। তাই প্রবীণদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি ছোট্ট স্বরচিত বাংলা কবিতা আকারে তোমাদেরকে শোনানোর চেষ্টা করছি আর কি। তোমাদের চোখে আছে অভিজ্ঞতার আলো, সময় যতই মুছে দিক রঙিন দিনগুলির ছবি, তবুও তোমাদের গল্পে জেগে থাকে ইতিহাসের গান। তোমাদের হাতের ভাঁজে জমে আছে পরিশ্রমের ঘাম, যে ঘাম গড়েছিল আমাদের আগামী। তবু আজ তোমরা নিঃশব্দে বসে থাকো, সমাজ যেন ভুলে বসেছে তোমাদের অবদান। কত স্বপ্ন আমরা পেলাম তোমাদের কণ্ঠে, কত আশীর্বাদ লিখে দিলে আমাদের ভাগ্যে। তোমরা আছো বলেই শিখেছি দাঁড়াতে, তোমরা আছো বলেই পেয়েছি পথ চলার সাহস। আজ এই দিনে প্রতিজ্ঞা হোক সবার, প্রবীণ মানেই বোঝা নয়, আশীর্বাদের ছায়া। প্রবীণদের সঙ্গেই পূর্ণ হোক আমাদের আগামীকাল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। ধন্যবাদ।